হ্যালো এভরিওয়ান, তো অনেক দিনই হলো যে আমার আব্বু দীঘা গিয়েছিল, সেখান থেকে এই পমফ্রেট মাছ আর গলদা চিংড়ি নিয়ে এসেছে। তো গলদা চিংড়ির রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি, তো এই পমফ্রেট মাছের রেসিপিটা আর শেয়ার করা হচ্ছিল না। তো দেখো, পমফ্রেটগুলোকে ভালোভাবে ধুয়ে বেছে এরম একটু করে কেটে দিয়েছি। তারপর মাছের মধ্যে আমরা দিয়ে দেব কিছুটা লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। তো পমফ্রেট মাছ তো আমি প্রথম রান্না করছি, প্রথমে ভাবছিলাম যে কেমন হবে কি না, সেই জন্যে হালকা লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে আমি মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নিয়ে 10 মিনিট মতন আমি রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেলকে ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলো দুপাশ বেশ 4 থেকে 5 মিনিট করে ভালোভাবে ভেজে নিলাম। তোমাদের কাদের কাদের এরম পমফ্রেট মাছ খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও তো। আর পমফ্রেট মাছের এই রেসিপি ছাড়া আর কোন কোন রেসিপি করলে ভালো হতো বা টেস্ট হয় সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো দেখো, আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। তো মাছগুলোকে ভেজে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরের ফোড়ন আর দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি, সাথে দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ বাটা। তো দেখো, আমি মশলাটা ভালোভাবে দিয়ে কষিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু কাঁচা পেঁয়াজ দেওয়া হয়েছিল। তার সাথে দিয়ে দেবো পাকা টমেটো। তো এখানে পাকা টমেটোটা দিয়েও আবার মশলাটাকে ভালোভাবে আমরা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এতে আমরা দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। তো গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আমরা সামান্য জল দিয়ে দেব। আর একটু জল দিয়ে মশলাটাকে কষালে মশলাটা কষানো বেশ ভালো হয়। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমরা দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো তোমাদের যতটা গ্রেভি পছন্দ সেই পরিমাণে জল দিয়ে ভালোভাবে জলটাকে ফুটিয়ে নেব। তো ঝোলটা ভালোভাবে ফুটে গেলে এতে আমরা দিয়ে দেবো ভেজে রাখা পমফ্রেট মাছগুলো। তো মাছগুলোকে দিয়ে 10 মিনিট মতন ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেবো কিছুটা গরম মশলা গুঁড়ো, 4-5টা কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা কুচি। তাহলেই তৈরি আমাদের পমফ্রেট মাছের ঝাল। তো এই রেসিপিটা তো আমি নিজে প্রথম বানালাম, কিন্তু খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তোমরা একবার রেসিপিটা ট্রাই করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চিংড়ি মাছের মালাইকারিটা নাই পমফ্রেটের ঝালের রেসিপিটা ভালো হয়েছে আমাকে একটু কমেন্টে জানিও তো।